আল্লাহ মানুষের প্রতি পিতামাতার চেয়েও বেশি দয়ালু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবজাতির মহান শিক্ষক। তিনি মানুষকে জীবনের সব প্রয়োজনীয় শিক্ষা দান করেছেন। তাঁর শিক্ষাদান কেবল বাহ্যিক উপায় উপকরণের ওপর নির্ভরশীল ছিল না, বরং তিনি মানুষের চিন্তাগত সংশোধনও করেছেন। এমনকি চরম আবেগের সময়ও যদি মানুষ কোনো ভুল করে থাকে, তবু তিনি মায়া ও ভালোবাসা নিয়ে তা সংশোধন করে দিয়েছেন। সন্তানের প্রতি মা বাবার স্নেহমায়া অতুলনীয়, তবে কখনোই তা আল্লাহর ভালোবাসার চেয়ে বেশি নয়। পরম আবেগের এই জায়গায় এসে মানুষ যেন সত্যবিচ্যুত না হয়, সেজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নানাভাবে সত করেছেন। নিম্নে এমন কয়েকটি হাদিস তুলে ধরা হল। এক ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কতগুলো বন্দী আসে। বন্দীদের মধ্যে একজন স্ত্রীলোক ছিল। তার স্তন ছিল দুধে পূর্ণ। সে বন্দীদের মধ্যে কোনো শিশু পেলে তাকে কোলে তুলে নিত এবং দুধ পান করাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন, তোমরা কি মনে করো এই স্ত্রীলোকটি তার সন্তানকে আগুনে ফেলে দিতে পারে? আমরা বললাম, ফেলার ক্ষমতা রাখলেও সে কখনো ফেলবে না। তারপর তিনি বললেন, এ স্ত্রীলোকটি তার সন্তানের ওপর যতটা দয়ালু, আল্লাহ তাঁর বান্দার ওপর তার চেয়েও বেশি দয়ালু। সহিহ বুখারী হাদিস পাঁচ নয় নয় নয়। দুই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবীকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। রাস্তায় একটি শিশু ছিল। তার মা একদল মানুষ দেখে ভয় পেল, না জানি লোকজন তার সন্তানকে পদদলিত করে। ফলে দৌড়ে এলো এবং বলতে থাকল, আমার ছেলে, আমার ছেলে। সাহাবীরা বলেন, হে আল্লাহর রাসূল, এই নারীর পক্ষে কি তার সন্তানকে আগুনে নিক্ষেপ করা সম্ভব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে ফিরে বললেন, না, আল্লাহ তাঁর প্রিয় বান্দাদের আগুনে নিক্ষেপ করবেন না। মুসনাদে আহমদ হাদিস এক তিন চার ছয় সাত। তিন আব্দুর রহমান বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একজন অতিশয় বৃদ্ধ মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। তার দুই চোখে পর্দা পড়ে গিয়েছিল। সে লাঠির ওপর ভর করে চলত। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, সেই ব্যক্তি সম্পর্কে আপনার মতামত কি, যে সব ধরনের পাপ কাজ করেছে, প্রবৃত্তির তাড়নায় ছোট বড় কোনো পাপই ত্যাগ করেনি, যদি তার পাপাচার পৃথিবীবাসীকে বন্টন করে দেওয়া হয়, তবে তারা ধ্বংস হয়ে যাবে, এমন ব্যক্তির তাওবা কি কবুল হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মুসলিম হয়েছ? লোকটি বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আপনি আল্লাহর রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ভালো কাজ করো এবং পাপ ছেড়ে দাও, আল্লাহ তোমার সবকিছু পুণ্যে পরিণত করবেন।
লোকটি বলল, আমার পাপপঙ্কিলতাও হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তোমার পাপপঙ্কিলতা। লোকটি বলল, আল্লাহ মহান, আল্লাহ মহান। অতঃপর লাঠিতে ভর দিয়ে ফিরে গেল এবং চোখের আড়াল হওয়া পর্যন্ত আল্লাহ মহান, আল্লাহ মহান বলতে থাকল। তাবারানি হাদিস সাত দুই আট পাঁচ। মুমিনের দায়িত্ব হল আল্লাহর এই ভালোবাসা ও অনুগ্রহের পুরোপুরি মূল্যায়ন করা এবং তাঁর আনুগত্যে জীবন অতিবাহিত করা। আল্লাহ সবাইকে তাওফিক দিন। আমিন। আল্লাহ সবার অন্তরে তাঁর ভয় দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।